প্রবাসী ভাইদের জন্য সুখবর, সম্প্রতি Bangladesh bank কলিং প্যাক পদ্ধতিতে ডলারের মূল্য নির্ধারণ করার ফলে ডলারের দাম সাত টাকার মতো বেড়ে গেছে। অর্থাৎ এখন আপনারা এক ডলারে বাংলাদেশি টাকায় একশো সতেরো টাকার মতো পাবেন, যা পূর্বে ছিল এক ডলারে বাংলাদেশি টাকা একশো দশ টাকার মতো। অর্থাৎ এখন যদি আপনারা প্রবাস থেকে রেমিট্যান্স দেশে প্রেরণ করেন, সেক্ষেত্রে আপনারা দেশি টাকা একটু বেশি পাবেন। তাছাড়া সরকারি প্রণোদনা তো আড়াই পার্সেন্ট রয়েছে। মূলত আগে সরকারি প্রণোদনার পাশাপাশি ব্যাংকগুলোই আড়াই পার্সেন্ট আপনাদেরকে প্রণোদনা প্রদান করত, কিন্তু সম্প্রতি এই ডলারের মূল্য বৃদ্ধি পাওয়ার কারণে তারা ব্যাংক কর্তৃক যে প্রণোদনা আড়াই পার্সেন্ট ছিল এটি বন্ধ করে দিয়েছে। কেননা ডলারের মূল্য একশো সতেরো টাকা হওয়ার কারণে কলিং প্যাক পদ্ধতিতে মূলত সরকারি প্রণোদনা আরো আড়াই পার্সেন্ট যুক্ত করলে ডলারের দাম মূলত একশো বিশ টাকার মতো হয়ে যায়। তাছাড়া আরো আড়াই পার্সেন্ট যদি ব্যাংকগুলো আপনাদেরকে প্রণোদনা দেয়, সেক্ষেত্রে একশো তেইশ টাকা ডলারের মূল্য গিয়ে পড়ে, যার কারণে ব্যাংকগুলো যা অতিরিক্ত আড়াই পার্সেন্ট প্রণোদনা দিত তা বন্ধ করে দিয়েছে। অর্থাৎ আপনারা এখন বিদেশ থেকে রেমিট্যান্স প্রেরণ করলে এক ডলারের বিপরীতে আপনারা একশো বিশ টাকার মতো বাংলাদেশি টাকা পাবেন, অর্থাৎ একশো সতেরো টাকা ডলারের মূল্য এবং আড়াই পার্সেন্ট ব্যাংকিং যে আপনাদেরকে প্রণোদনা প্রদান করে তার উপর ভিত্তি করে আপনারা একশো বিশ টাকার মতো রেটে আপনারা বাংলাদেশি টাকা পেয়ে যাবেন এক এক ডলারের বিপরীতে। এখন থেকে যদি আপনারা বাংলাদেশের রেমিট্যান্স পাঠান, অর্থাৎ আপনারা যদি একশো ডলার ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে পাঠান, সেক্ষেত্রে আপনারা একশো ডলারের বিপরীতে বাংলাদেশি টাকায় এগারো হাজার ছয় থেকে সাতশো টাকার মতো পাবেন। তাছাড়া এখানে আড়াই পার্সেন্ট প্রণোদনা রয়েছে, গভর্নমেন্ট প্রণোদনা, তা মিলিয়ে আপনারা এগারো হাজার নয়শো থেকে বারো হাজার টাকার মতো আপনারা পেয়ে যাবেন, যা পূর্বে ছিল মূলত আপনারা একশো ডলার প্রেরণ করলে এগারো হাজার টাকা পেতেন একশো দশ টাকা রেটে, এবং প্রণোদনা সহ আপনারা এগারো হাজার দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকার মধ্যে পেয়ে যেতেন, কিন্তু তা এখন বেড়ে প্রায় বারো হাজার হয়ে গেছে। তো এই ছিল প্রবাসীদের রেমিট্যান্স আপডেট। পরবর্তীতে নতুন কোনো আপডেট আসলে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকবেন সাবস্ক্রাইব করে। সবাই সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।